এ পর্যায়ে দেখে নেব যারা বাংলাদেশের হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাঠ মাতাবেন তাদের বিপিএল এর পারফরমেন্স কেমন ছিল। প্রথমে বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এবারে বিপিএল এ মাত্র 5টি ম্যাচ খেলেছেন এবং 5 ম্যাচে 56 রান করেছেন। Average 11.20, strike rate 119, best score 41 run. উদীয়মান পেসার এবারে বিপিএল এ 12টি ম্যাচ খেলেছেন, 12টি ম্যাচে 10টি উইকেট নিয়েছেন। এভারেজ ছিল 35, ইকোনমি রেট 8.13 এবং বেস্ট বোলিং ফিগার 27 রান দিয়ে 4টি উইকেট। লেগ স্পিনার রিশাদ হোসেন এবারে 11টি ম্যাচ খেলেছেন এবং 7টি উইকেট নিয়েছেন। ইকোনমি রেট ছিল 8.42, পাশাপাশি 68 রান করেছেন, এভারেজ 34, স্ট্রাইক রেট 194 এবং তিনি কিন্তু চ্যাম্পিয়ন করেছেন ফরচুন বরিশালকে। সিলেটের তানজিম হাসান সাকিব এবারে 9টি ম্যাচ খেলেছেন, 9টি ম্যাচে দুর্দান্ত বোলিং করেছেন, 16টি উইকেট নিয়েছেন, একটি মেডেন দিয়েছেন এবং এভারেজ ছিল 18.18, ইকোনমি রেট 8.19, বেস্ট বোলিং ফিগার ছিল 37 রান দিয়ে 3টি উইকেট। সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ এবারে বিপিএল খেলেছেন 8টি ম্যাচ, 8টি ম্যাচে 206 রান করেছেন, 50+ স্কোর ছিল 2টি, এভারেজ 34, স্ট্রাইক রেট 143 এবং বেস্ট স্কোর ছিল 56 রান। সিলেটের জাকির আলী অনিক এবারে 12টি ম্যাচ খেলেছেন, 12টি ম্যাচে 241 রান করেছেন, এভারেজ ছিল 24.10, স্ট্রাইক রেট 127.51, বেস্ট স্কোর 47 রান। চিটাগাংয়ের হয়ে এবার দুর্দান্ত ব্যাটিং করেছেন পারভেজ হোসেন ইমন, 13 ম্যাচ খেলে 338 রান করেছেন, 50+ স্কোর ছিল 2টি, এভারেজ 28.16, স্ট্রাইক রেট 130 এবং বেস্ট স্কোর 78, যেটা ফাইনাল ম্যাচে করেছিলেন। বরিশালের হয়ে তাওহিদ হৃদয় 13টি ম্যাচ খেলেছেন, 13 ম্যাচে 312 রান করেছেন, 50+ স্কোর ছিল একটি এবং ব্যাটিং এভারেজ ছিল 26, স্ট্রাইক রেট 130, বেস্ট স্কোর 82 রান। শাকিব খানের দলের হয়ে মুস্তাফিজুর রহমান খেলেছেন 12টি ম্যাচ, 12টি ম্যাচে 13টি উইকেট নিয়েছেন, মেইডেন দিয়েছেন 3টি ওভার, এভারেজ ছিল 24.15, ইকোনমি রেট 7.35, বেস্ট স্কোর 16 রান দিয়ে 3টি উইকেট। খুলনার হয়ে দুর্দান্ত বোলিং করেছেন নাসুম আহমেদ, 12টি ম্যাচ খেলে 13টি উইকেট নিয়েছেন এবং মেইডেন নিয়েছেন একটি ওভার, এভারেজ ছিল 19.53, ইকোনমি রেট 7.25, বেস্ট স্কোর ছিল 16 রান দিয়ে 3টি উইকেট। বরিশালের হয়ে মুশফিক রহিম এবারে 9টি ম্যাচ খেলেছেন, 9টি ম্যাচে 184 রান করেছেন, এভারেজ ছিল 26.28, স্ট্রাইক রেট 128 এবং বেস্ট স্কোর 42 রান। এবারে বিপিএলে স্বপ্নের মতো কেটেছে তাসকিন আহমেদের, 12 ম্যাচে 25টি উইকেট নিয়েছেন, এভারেজ 12.04, ইকোনমি রেট ছিল 6.49 এবং বেস্ট স্কোর 19 রান দিয়ে 7-7টি উইকেট।
খুলনাকে ফাইনালে নিতে ব্যর্থ হওয়া মেহেদী হাসান মিরাজ এবার হয়েছেন বিপিএল এর টুর্নামেন্ট সেরা। 14 ম্যাচ খেলে 13টি উইকেট নিয়েছেন, ইকোনমি রেট ছিল 7.71 এবং পাশাপাশি রান করেছেন 355, এভারেজ 27.3, স্ট্রাইক রেট ছিল 133। এবারে বিপিএলে দুর্দান্ত ব্যাটিং করেছেন তানজিদ হাসান তামিম। 12টি ম্যাচ খেলে 485 রান করেছেন, 50+ স্কোর ছিল 4টি, এভারেজ ছিল 44 এবং স্ট্রাইক রেট ছিল 141, বেস্ট স্কোর ছিল 108 রান। রংপুরের হয়ে সৌম্য সরকার এবারে মোটে 4টি ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন। 4 ম্যাচে 105 রান করেছেন, 50+ স্কোর ছিল একটি, এভারেজ 26.25, স্ট্রাইক রেট ছিল 135, বেস্ট স্কোর 78।